আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IT ভান্ডার ডট কম ওয়েবসাইটে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ওয়েবসাইট তৈরি করা নিয়ে আলোচনা করছিলাম। বিগত পর্বে আমরা এইচটিএমএল কোডের সাহায্যে ডিভ আইডি এবং ডিভ ক্লাস ব্যবহার করে হেডার অংশকে তিনটি কলামে বিভক্ত করেছিলাম। তো চলুন আমরা সর্বশেষ অবস্থা দেখে আসি। রানে ক্লিক করে লাঞ্চ ইন ফায়ারফক্সে ক্লিক করলাম। সর্বশেষ অবস্থা ছিল এরকম, বাম পাশে একটি লোগো, এরপরের অংশে তারিখ বারো সময়, সবশেষে হেডিং এবং স্লোগান দিয়েছিলাম। তো আজকে আমরা লেখাতে কিভাবে ছায়া তৈরি করা যায় বা Shadow তৈরি করা যায় সেটি দেখাবো। পাশাপাশি গুগল ফায়ারফক্সে যে Inspect Element যে অপশন, তার ব্যবহার আজকে প্র্যাকটিক্যাল দেখব। তো চলুন শুরু করা যাক। প্রথমে পার্ট থ্রি এস থ্রি ট্যাগে যেতে হবে। তারপর আমাদের আগে যে কোড আছে তারপরে আমরা লিখব text shadow, T E X T text S H A D O W text shadow দিয়ে কোলন দিলাম। কোলন দেওয়ার পরে এখানে লিখব, সাপোজ আমরা প্রথমে ওয়ান পিক্সেল দিই, ওয়ান পি এক্স মানে ওয়ান পিক্সেল, আবার ওয়ান পি এক্স মানে ওয়ান পিক্সেল, আবার ওয়ান পি এক্স মানে ওয়ান পিক্সেল। এরপরে কালার দিতে পারি grey, G R A Y grey, grey দিয়ে আমরা এখন সেভ করি। সেভ করে আমরা ব্রাউজারটি রিলোড দিয়ে দেখি কি হয়। হ্যাঁ, ব্রাউজারটি রিলোড দেওয়ার পরে দেখুন হালকা Shadow তৈরি হয়ে গেছে। টেক্সট বা লেখাটির উপর মাউস পয়েন্টার রেখে মাউসের রাইট বাটন ক্লিক করে Inspect Element এ ক্লিক করব। Inspect Element এ ক্লিক করার পরে এরকম একটি লিস্ট চলে আসবে আমাদের স্ক্রিনে। আমরা এখানে দেখতে পারবো যে আমাদের এইচ থ্রি ট্যাগটি সিলেক্ট করা আছে বা নির্বাচন করা আছে। এইচ থ্রি ট্যাগটির সিএসএস প্রদর্শিত হচ্ছে। দেখুন এখানে আমরা ফন্ট সাইজ ফর্টি দিয়েছিলাম তা দেখাচ্ছে, কালার গ্রিন দিয়েছিলাম সেটি প্রদর্শিত হচ্ছে, টেক্সট অ্যালাইন সেন্টার দিয়েছিলাম তা প্রদর্শিত হচ্ছে, প্যাডিং থ্রি পিক্সেল দিয়েছিলাম তাও আছে, এবং text shadow one pixel one pixel one pixel grey দিয়েছিলাম। তখন আমরা যে প্রথম ওয়ান পিক্সেলটা সাধারণত ডান দিকে বা বাম দিকে কতটুকু দূরত্বে Shadow তৈরি হবে তা নির্ধারণ করে। মাঝখানে যে ওয়ান পিক্সেল সেটি উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে কতটুকু দূরত্বে Shadow থাকবে তা নির্ধারণ করে। এর পরবর্তী যে ওয়ান পিক্সেল আছে সেটি শ্যাডোর গাঢ়ত্ব নির্ধারণ করে। আমরা প্র্যাকটিক্যাল দেখি, প্রথম যে ওয়ান পিক্সেল আছে সেটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এটিকে বাড়িয়ে কমিয়ে দেখতে পারি কীরকম হয়। দেখুন আমরা সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে যদি আমরা আপ অ্যারো কি চাপি তাহলে ওয়ান পিক্সেল থেকে টু পিক্সেল হলো, আরেকবার দিয়ে দেখা থ্রি পিক্সেল হলো। থ্রি পিক্সেল হওয়াতে লেখা থেকে ছায়া একটু দূরে সরে আসলো। আর একটু দিয়ে দেখি, হ্যাঁ আর একটু দূরে সরে গেল, এখন বেশি দূরে মনে হচ্ছে, তা আমরা থ্রি পিক্সেল রাখতে পারি। এরপরে মাঝখানে যে ওয়ান পিক্সেল সেটিকে আমরা আবার সিলেক্ট করে হাফ এরো কি সাফি, দেখুন উপর থেকে নিচে সরে আসতেছে ছায়া। টু পিক্সেল দিলে এরকম থাকবে, থ্রি পিক্সেল দিলে এরকম থাকবে। তো থ্রি পিক্সেল দিলে সুন্দর মনে হচ্ছে না, টু পিক্সেল দিলে মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে, তাই টু পিক্সেল রাখলাম এখানে। সর্বশেষ যে ওয়ান পিক্সেল সেটি আমরা সিলেক্ট করি, সিলেক্ট করে আফেরো কি সাফি, দেখুন শ্যাডোর গাঢ়ত্ব আগে যে গাঢ়ত্ব ছিল এখন থ্রি পিক্সেল দিলে কমতেছে, ওয়ান পিক্সেল দিলে মোটামুটি সুন্দর থাকে, টু পিক্সেল দিলে একটু হালকা হয়, থ্রি পিক্সেল দিলে আরও একটু হালকা হয়ে গেল। আমরা এটি ওয়ান পিক্সেল রাখতে পারি। কালার ইচ্ছে করলে আমরা গ্রে পরিবর্তে অন্য কালার দিতে পারি, আমরা গ্রে রাখলাম। তাহলে আমরা এটিকে কপি করে নিতে পারি। সিলেক্ট করার পর কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করে আমাদের একটি বিষয় জানা দরকার, সেটি হলো আমরা যে এখানে যে কোডটি কপি করলাম সেটি আমরা কোথায় বসাবো সেটি এখানে দেখুন। সিএসএস এর টোয়েন্টি থ্রি মানে তেইশ নম্বর লাইনটি হচ্ছে এই সিএসএস Inspect Element এর কোডগুলো যদি আমরা ক্লোজ করে দিই এখানে ক্লিক করে আমরা এবার টোয়েন্টি থ্রি যে সিএসএস সেখানে আমাদের যে one pixel one pixel grey এটাকে আমরা সিলেক্ট করে কন্ট্রোল বি দিয়ে যে আমরা ওখানে যা দিয়েছিলাম তা নির্ধারণ করে দিব। ফের দিলাম, ফের দিয়ে এরপর যদি আমরা সেভ দিই, সেভ দিয়ে ব্রাউজারটি রিলোড দিলে দেখুন আমরা যে সিএসএসটি সিলেক্ট করেছিলাম সেটি এখন প্রদর্শিত হচ্ছে। এর পরবর্তী যে স্লোগান, স্লোগানটিতে আমরা এবার সিএসএস ব্যবহার করব। তো চলুন, স্লোগানটি হলো H four, part three H four. H ফোরে আমরা যদি আগের মতো যে Text Shadow ব্যবহার করতে চাই, আগেরটা থেকে কপি করে নিতে পারি। কপি করে এখানে পেস্ট করলাম, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। এখন আমরা সেভ করে দেখি কীরকম হয়। হ্যাঁ, Shadow বেশি হয়ে গেল মনে হচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে না। এটা আমরা সুন্দর দেখানোর জন্য আমরা আবার মাউসের রাইট বাটনে ক্লিক করে Inspect Element এ যাব, যে আমরা এখানে কমিয়ে দিব বা বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে দিয়ে দেখতে পারি কীরকম হয়। আমরা প্রথমটিতে প্রথম থ্রি পিক্সেল সিলেক্ট করলাম, একটু কমিয়ে দিই, আর একটু কমিয়ে, হ্যাঁ দেখুন একটু মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে। এরপর একটা সিলেক্ট করে একটু কমিয়ে দিয়ে দেখি, হ্যাঁ এটা মোটামুটি ওয়ান পিক্সেল হলে সুন্দর দেখা যাচ্ছে। এখন গ্রে পরিবর্তে যদি আমরা এখানে গ্রিন দিতে চাই, গ্রিন দিলে এরকম দেখা যাবে। তো আমরা এখন এটাকে কপি করে নিতে পারি এখান থেকে, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করে এটাকে ক্লোজ করে দিয়ে আমরা সিএসএস চব্বিশ নম্বর এটি এখানে আমরা ওটি পেস্ট করে দিতে পারি। পেস্ট করে দিয়ে আমরা সেভ দিই। সেভ দেওয়ার পর আমরা যদি পেজকে রিলোড দিই, দেখুন আমরা যে সিএসএসটি ব্যবহার করেছিলাম তা এখানে প্রদর্শিত হচ্ছে। আপনি ইচ্ছে করলে পিক্সেল আর বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারবেন, আবার কালার পরিবর্তন করে ব্যবহার করতে পারবেন। তো আজকে টিউটোরিয়াল এখানে শেষ করব। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।